বাচ্চাদের টিফিনের জন্য একঘেয়ে রেসিপি না বানাতে চাইলে একদমই অন্যরকম স্বাদে আটা আর কলা দিয়ে খুব সহজে মাত্র 5 মিনিটে কিন্তু আজকের ব্রেকফাস্ট অথবা টিফিন রেসিপিটা কিন্তু বানিয়ে ফেলতে পারো। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া একদম সহজে আজকের রেসিপি বানিয়ে সার্ভ করা যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা শুরু করার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম ছোট বাটির হাফ বাটি ময়দা, আর তার সঙ্গে নিচ্ছি ওই একই বাটি মাপ করে হাফ বাটি আটা। আটা আর ময়দা মিশিয়ে আমি এখানে এরকম বাটির এক বাটি নিয়েছি। তোমরা যদি রেসিপিটাকে পুরো আটা দিয়ে করতে চাও তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। রেসিপিটা আর একটু হেলদি বানাতে চাইলে পুরোপুরি কিন্তু আটা দিয়েও করতে পারো। তো আমি এখানে হাফ বাটি ময়দা আর হাফ বাটি আটা মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা ছোট বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি যেহেতু এরকম বাটি মেপে এক বাটি আটা ময়দা নিয়েছি তার জন্য আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারো। সেই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে একটা কলা খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে পরিমাণ মতন একটা কলা ব্যবহার করেছিলাম। তোমরা যদি রেসিপিটা আরও বাড়িয়ে নিতে চাও তাহলে কিন্তু একটার বদলে দুটো কলা ব্যবহার করতে পারো। তো একটা কলা নিয়ে এবার একটা ছোট্ট গ্রেটারের সাহায্যে খুব ভালো করে কলাটাকে গ্রেট করে নিচ্ছি। কলাটা তোমরা চাইলে স্ম্যাশ করেও দিতে পারো অথবা এভাবে গ্রেট করেও দিতে পারো। এতে করে কলার মধ্যে কোনো রকম বড় বড় দানাদার অংশ থাকবে না, খেতেও কিন্তু ভালো লাগবে। তো তার জন্য আমি এখানে একটা কলা এভাবে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন চিনি। রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে তার জন্য আমি এখানে পরিমাণ মতন চিনিটাকে ব্যবহার করেছি। তবে চিনির পরিমাণটা কিন্তু আমি এখানে অল্পই দিচ্ছি। তোমরা যদি চিনির পরিমাণটা আর একটু বেশি খেতে পছন্দ করো তাহলে কিন্তু পরিমাণটা আর একটু বাড়িয়ে নেবে। তো আমি এখানে এরকম টেবিল চামচ করে 2 টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই মিষ্টির পরিমাণটা বুঝে অ্যাড করবে। রেসিপিটার মধ্যে কলা দেওয়ার কারণে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে, তাই এইভাবে কলাটা গ্রেট করে দিলে বাচ্চাদের জন্য কিন্তু ভীষণই উপকারী হবে আর তাদের কিন্তু কলাটা খাওয়াও হয়ে যাবে। এখন এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন দুধ। লিকুইড দুধ আমি এখানে ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু পাউডার মিল্ক ব্যবহার করতে পারো। তো আমি এখানে দুধটাকে দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে পরিমাণ মতন এরকম ছোট বাটির মাপ করে প্রথমে এক বাটি দুধ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা কিন্তু এই অবস্থায় একটু টাইট বলে মনে হচ্ছে, তার জন্য আমি এখানে আরও সামান্য পরিমাণ দুধ অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মিশ্রণটার মধ্যে দুধের জায়গায় জল দিয়েও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে দুধটাকে অ্যাড করেছি। এতে করে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। আর এই অবস্থায় সামান্য পরিমাণে অর্থাৎ এক চিমটে নুন দিয়েছি। যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দরভাবে ব্যালেন্স হয় আর খেতেও কিন্তু ভালো হয়। তার জন্য আমি এখানে এক চিমটে নুন দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশ্রণটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, খুব বেশি পাতলাও না আবার একেবারে ঘনও না।
ঠিক এরকমই একটা কনসিস্টেন্সির ব্যাটার কিন্তু বানিয়ে নিয়েছি। এখন গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে খুব ভালো করে গরম করে তারপরে এর মধ্যে পরিমাণ মতন একদম সামান্য তেল দিচ্ছি। 1 চা চামচ তেল দিয়ে প্যানের চারদিকে খুব ভালো করে ছড়িয়ে দেব। আর তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য পরিমাণে ব্যাটার দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে এরকম বড় চামচে করে 3 থেকে 4 চামচ ব্যাটার দিয়ে প্রথমে খুব ভালো করে ছড়িয়ে দেব। মিশ্রণটা কিন্তু খুব একটা বেশি পাতলা আবার খুব বেশি মোটা করে দেওয়ার দরকার নেই। কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে যখন ওপরের দিকে সারফেসটা একটু টেনে যাবে তখন আমরা ওই সাইডটাকে উল্টে দেব। তেলটা কিন্তু খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প তেলেই কিন্তু আজকের রেসিপিটা খুব সহজে বানিয়ে ফেলা হয়ে যায়। তো আমি এখানে কিছুক্ষণ পর যখন ওপরের দিকটা টেনে যাবে তখন এটাকে উল্টে দিচ্ছি। তারপরে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিচ্ছি।
তো রেসিপিটার মধ্যে যেহেতু দুধ আর ডিমের ব্যবহার করা হয়েছে তার জন্য কিন্তু রেসিপিটা অনেকটা বেশি নরম তুলতুলে আর সফট হয়, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, বাচ্চারা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে। আর আজকের রেসিপিটা কিন্তু কোনো রকম মাখা অথবা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজে মাত্র 5 মিনিটে সকালে ব্রেকফাস্টে অথবা সন্ধ্যেবেলা বাচ্চাদের জন্য টিফিনে কিন্তু বানিয়ে সার্ভ করতে পারো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে এইভাবে একটা রুটি খুব সহজে ভেজে নিয়েছি আর এরকম একটা সুন্দর কালার চলে এসছে। এইভাবে কিন্তু একটা রুটি খুব সহজে বানিয়ে নিয়েছিলাম আর বাকিগুলো কিন্তু আমরা একই রকম করে বানিয়ে নিচ্ছি।
রোজ সকালে বাচ্চাদের টিফিনের জন্য একঘেয়ে রেসিপি বাড়িতে না বানিয়ে আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এটা যেহেতু খেতে একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য কিন্তু খেতে বাচ্চারা ভীষণই পছন্দ করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে একই রকম করে বেশ কয়েকটা রুটি ভেজে নিয়েছি। সবগুলো রুটি আমরা একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর এগুলো দেখো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে।
খেতে কিন্তু তার থেকে অনেকটা বেশি টেস্টি হয় আর এগুলো কিন্তু ভীষণ নরম তুলতুলে হয়, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রেসিপিটা অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।